একাত্তরে বাংলাদেশের স্বাধীনতায় ভারত পাকিস্তান যুদ্ধে মৃত সৈনিকদের স্মৃতিতে দক্ষিণ দিনাজপুরের হিলিতে শহীদ দিবস পালন জেলা প্রাক্তন সৈনিক বোর্ডের। বারোই ডিসেম্বর উনিশশো একাত্তর ওই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর শহীদ চারশো আটষট্টি সেনাকে গণদাহ করা হয় হিলি ফুটবল মাঠে। সেই সব শহীদদের স্মৃতিতে প্রতি বছর হিলি ফুটবল মাঠে শহীদদের স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য প্রদান করে শহীদ দিবস পালন করে সেনাবাহিনীর দুইশো দুই ব্যাটালিয়ন এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রাক্তন সৈনিক বোর্ড। এদিনে শহীদ দিবস উপলক্ষে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজিন কৃষ্ণা, দুশো দুই মাউন্টেন ব্যাটালিয়নের সেনা আধিকারিক এবং বিভিন্ন স্কুলের এনসিসি ক্যাডার ও ছাত্রছাত্রীরা। স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণের পর ছাত্রছাত্রীরা দেশাত্মবোধকে সাংস্কৃতিক অনুষ্ঠান করে। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট, Daily News Kolkata. আর আপনারা দেখছেন ডেলি নিউজ, সত্যমেব জয়তে।
माँ से है माथा, माथे पे माटी सजा के चले।
আহ, প্রথমত ধন্যবাদ, আপনারা এসেছেন এই এই দিনেও। আজকের দিনে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশে আপনাদের আমন্ত্রণ। আজকে হিলি ওয়ার মেমোরিয়াল ডে, চুয়ান্নতম হিলি ওয়ার মেমোরিয়াল ডে। আজ থেকে চুয়ান্ন বছর আগে এই দিনেই এখানে যখন যুদ্ধ হয়েছিল, তখন ছটি ব্যাটালিয়ন যুদ্ধে নেমেছিল। তার মধ্যে eight Guards, five Garhwal Rifles, twenty two Maratha Light, five six five and six Rajput এবং হান্ড্রেড ফিল্ড রেজিমেন্ট, এরা সবাই এসেছিলেন যুদ্ধ করতে এবং আহ, তারা তাদের সৈন্য সামন্ত নিয়ে এসেছিলেন একটি নতুন দেশের সমর্পণ করার জন্যে। কিন্তু প্র- প্রাধান্যতম তাদের দায়িত্ব ছিল ভারতীয় সেনার অধ্যক্ষতা দেখার এবং সেই সূত্রেই তারা যে বলিদানটা দিয়েছিলেন, যে সাড়ে চারশো লোক আমাদের এখানে শহীদ হয়েছিলেন, আহ, সেই সাড়ে চারশো লোকের ওপরেই আমরা এই মিনারেটটা তৈরি করানো হয়েছিল দু হাজার সাত সালে। ইন্ডিয়ান আর্মি থেকে এটা বানানো হয়েছিল এবং প্রত্যেক বছর ইন্ডিয়ান আর্মি এখানে একটা কন্টিনজেন্ট পাঠান বারো তারিখে। আর এই পার্টিকুলার রেসপন্সিবিলিটিটা জেলা সৈনিক বোর্ডের দায়িত্বে থাকে যে আমরা এই প্রোগ্রামটা কন্ডাক্ট করাই, কারণ ইন্ডিয়ান আর্মি এবং স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের দুজনের মাঝখানে লিয়েজও করে যে কাজটা করাতে হয় এবং প্রত্যন্ত পক্ষে এটা একটা ডিফিকাল্ট কাজ, কিন্তু আহ, প্রত্যেকবার এটা খুব ভালোভাবে হয়, সিমলেসলি হয়। আহ, গত বছর আমরা এখানে আমাদের ডিভিশনাল কমান্ডারকেও পেয়েছিলাম। এবছর আমরা আহ, সৈনিক বৃন্দদের মধ্যে একটু আহ, যারা অফিসাররা আছেন, সিনিয়র অফিসাররা আছেন, তারা আছেন, কিন্তু আহ, নেতৃত্ববৃন্দ হিসেবে তাদেরকে এবছর আর আমরা জ্বালাতন করছি না। আমি তাই জন্য আপনাদের সবাইকে স্টেটমেন্টটা দিচ্ছি।